18 নম্বর জাতীয় সড়কে ফের ভয়াবহ দুর্ঘটনা। রবিবার Purulia জামশেদপুর জাতীয় সড়কে বলরামপুর থানার শ্যামনগর রেলওয়ে উড়ালপুলের কাছে মুখোমুখি ধাক্কা অটো ও চার চাকা গাড়ির। ঘটনায় জখম ৮ জন, আহতদের মধ্যে ৩ জন মহিলা।
গাড়িটা আপনার বলরামপুর থেকে এসেছিলো টেম্পুটা, ঠিক আছে? আর এটা মনে হয় কি জান এদিক থেকে আসছিল, আসার একই রাস্তায় একই মুখে।
মানে একই রাস্তা, একই মুখে ছিল। কি হয়েছে তারপর?
তারপরে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, নিয়ন্ত্রণ হারিয়ে গেছে।
কতজনের লাগালাগি হয়েছে?
মোটামুটি 8-10 জন আছে। আমার নাম বিনয় রুহিদাস, এরিয়ার মেম্বার।
এক যাত্রী দাবি করেছেন, দ্রুত গতিতে থাকা চার চাকা গাড়িটির সামনে একটি কুকুর চলে আসায় চালক নিয়ন্ত্রণ হারায়, তারপরেই ঘটে দুর্ঘটনা।
से आ रहा है।
अच्छा।
कुत्ता सामने एक ठो पार हो रहा है, आप देख ये आधा जा कर के बैक कर गया। बस उसको बचाने के लिए वो गाड़ी दाएं कटा और वो आकर के सीधा मार दिया।
आप लोग कहाँ से? आसनसोल से?
आसनसोल।
कहाँ जाना था आप लोगों को?
टाटा।
टाटा।
দুটি গাড়ি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বাঁশগড় হাসপাতালের চিকিৎসকেরা আহতদের মধ্যে ৫ জনকে উন্নত চিকিৎসার জন্য Purulia মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছেন। বাকি ৩ জনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বলরামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.